চলে এসেছি।
মা যাও সামনে যাও।
যাও কাকিমা যাও।
তুমি কালো পরে আছো কিন্তু।
না না, বাবাই নেবে, আমি নিচ্ছি না, আমি সামনে দাঁড়াচ্ছি।
বলে বাবাই নেবে।
সবাইকে নিয়ে সেদিন উপস্থিত থাকবেন।
সবাই মিলে যাবো।
যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয় সেটাও নিজ মনে মার্জনা করে নেবেন।
না না, কোনো ভুল ত্রুটি নেই, সেটা আমার নিজের লোক হয়ে গেছে, এখানে ভুল ত্রুটি কি? আমাদের ভুল ত্রুটি হতে পারে।
কত
ব্যাস,
তুমি ধরো, আমি মাঝখানে ঢুকে যাই।
এখানে বসে পড়ে যাবে, চলে যাবে।
না আমি
রাখো রাখো রাখো।
এটা পরে বসো না, তাহলেই তো হয়ে যায়।
দেখো মামিকে দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখা যাবে।
কোনটা ওই দিদি?
এটা এই দিদির
হ্যাঁ, ওইটা ওটা মায়ের।
আর ওই
মামি দিদি।
মামি দিদি। খাও, আমি এখানে বসে পড়েছি।
থামস আপ নিয়ে সব কিছু করে নিন।
সবার আগে খেয়ে নিচ্ছে।
আরে আপনি খেতে পারেন, আপনি খেতে পারেন। মাসি মাসি
তো hey guys, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমরা ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে আশা করছি বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, বিবাহ অভিযানের আর একটা পার্ট চলে আসতে চলেছে আজকের ভিডিওতে। সেই পার্টটাতে কি আছে না, আমাদের বাড়ি থেকে বরের বাড়িতে নেমন্ত্রণপত্র যাবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখে নাও। খুব ছোট্ট করে ভিডিওটা করেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভিডিও শেষে অবশ্যই কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবে না ভিডিওটা কেমন লাগছে। আর জানি অনেকটা গ্যাপ হয়ে যাচ্ছে ভিডিওর মাঝখানে, তবুও চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি সম্ভব তোমাদের জন্য ভিডিওগুলো তাড়াতাড়ি নিয়ে আসার। তো ভিডিও এডিট করতে একটু টাইম লাগছে। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করে ফেলি। চলে এসেছি।
সবসময় বড় থেকে সব ছোট থাকে। মা যাও সামনে যাও।
যাও কাকিমা যাও।
তুমি কালো পরে আছো কিন্তু।
না না, বাবাই নেবে, আমি নিচ্ছি না, আমি সামনে দাঁড়াচ্ছি।
বলে বাবাই নেবে।
সবাইকে নিয়ে সেদিন উপস্থিত থাকবেন।
সবাই মিলে যাবো।
যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয় সেটাও নিজ মনে মার্জনা করে নেবেন।
না না, কোনো ভুল ত্রুটি নেই, সেটা আমার নিজের লোক হয়ে গেছে, এখানে ভুল ত্রুটি কি? আমাদের ভুল ত্রুটি হতে পারে।
কত
ব্যাস,
তিনজনে এবার একসাথে দাঁড়াও। তাহলে বিয়ে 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 আর কদিন বাকি?
দুই পরিবার এক।
দুই পরিবার এক হলো। হাতটা একটু তোলো কাকু। হুম,
মামিদের মাথায় তুলে নাও ছবি।
হ্যাঁ তোমরা তাই করো।
বড় মামি মুখ জোরে আছে কেন?
মাথা নিচু করে নিলে কেন তুমি?
এখন লজ্জা পাচ্ছে।
বিছানা বসো, ওই দি বিছানা বস।
মা আমার সব আসো, আমি ভিডিও করছি, তার সাথে ফটো তুলবো।
আমি আগে থেকে জায়গাটা চুজ করে নিয়েছি।
না বসে থাকো তুমি,
বসে থাকো মা, অনেক এ হয়ে যাবে। কাকিমা একটু চলে যাও, হয়ে যাবে।
ভিডিও করছো তো তুমি? ভিডিও করছো?
ভিডিও করছি, তার সাথে ফটোও তুলে নিচ্ছি তোমারটা।
ভিডিও করছো? ভিডিওর সাথে ফটো।
এই যে এইখান। হ্যাঁ হ্যাঁ ছাড়বো তো।
এখন না।
রেডি? হ্যাঁ কাট কই? এমা কাকিমা ঢাকা পড়ে গেছে। হ্যাঁ ঠিক আছে। না না তুমি ধরো, আমি মাঝখানে ঢুকে যাই।
হ্যাঁ বসে পড়ো তাহলে।
আমি বসে পড়বো, মামি ঢেকে যাবে।
এখানে বসে বলে হবে, বসে বলে হয়ে যাবে।
না আমি
দেখো দেখো দেখো,
এটার পরে বসো না, তাহলেই তো হয়ে যায়।
দেখো মামিকে দেখা যাচ্ছে, দেখো দেখা যাচ্ছে তো, সবাইকে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে। ভিডিও করলাম, এবার ছবি তুলে নিচ্ছে একটা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওইখানটা টেপা ছবি,
কার্ডটা তোলো বাবা।
কাঠটা তুলো মা, ধরো
ওই হ্যাঁ, দিদিকে দাও।
সব।
এইটা রাইস তুলো না তো, রাইস আসো আমার আসো না, এদিকে
ওই তো একই তো ব্যাপার।
চলো চলো, আমি চলে যাচ্ছি, চলে
আসো, এদিকে আসো।
যা
তুই আয়,
চলো, আমি এ করে নিচ্ছি।
সেলফি তুলে নে না।
হ্যাঁ ফ্রন্ট করে চলো।
তো সবার তাহলে উঠে যাবে।
সবাই এসে যাবে।
দাঁড়া, এখানটা বসি তাহলে তুমি হয়তো আমারটা না, এখানে উঠলে মাসির আবার ব্যাক হয়ে যাবে।
না না, আছে আছে আছে।
তুই এখানে বস না, এখানে বস।
এই তো এই তো, তুমি বসো এবার একটুখানি।
দেখো দেখা যাচ্ছে সবাইকে। দাঁড়া, মাঝখানটা হয়ে যায়, সবার থেকে লম্বা তো ওই জন্য।
তোকে মামি আটকে
মা মা কাকু ঢেকে গেছো,
এক মিনিট,
তুমি বসে পড়ো,
এই ইয়ে কোথায় গেল?
দিনু বসে যা।
তুই বস না, বস।
তুমি চেয়ারে বসে পড়ো, সবাই সবাই হয়ে যাবে।
না না,
না না,
এবার
হ্যাঁ হ্যাঁ, কাকু একটু মুখটা বাড়াও, মা একটু সরে যাও।
তাহলে
মা তুমি একটা কাজ করো, তুমি ওইখানটা চলে যাও মামির পাশে।
মামির পাশে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা কোথায়? বাবা হ্যাঁ এই তো।
ওই তো। কি বলে এটা ফটো তোলার জন্য,
খেতে পারবো না বাবা, লাগলে নেবো।
মাসি দুটো লুচি খাচ্ছে। ওটা মায়ের।
এটা এই দিদির,
কোনটা ওই দিদি?
হ্যাঁ ওই ওইটা, ওটা মায়ের।
আর ওই দিদি
মামি দিদি,
মামি দিদি খাও।
না
আমি এখানে বসে পড়েছি।
থামস আপ যে সব কিছু করে।
সবার আগে খেয়ে নিচ্ছে।
আরে আপনার খেতে হবে, আপনার খেতে হবে না। মাসি, ও মাসি,
আমার কথাটা শোনো, আমি মাটন খাই না, চিকেন খাই না, মাটন খাই না,
ও মাসি, আপনি আপনি বসে দেখুন,
रुको जरा, सबर करो।
আপনার খেতে হবে না।
আবার বলে ও মাসি,
আমি খাই না, শুধু শুধু নষ্ট করবো।
কি
ও মাসি, ও মাসি,
ও একই ব্যাপার। হ্যাঁ, খালি কি দুখান লুচি হয়েছে।
আরে মাসি বলছো কেন তুমি?
তখন থেকে তো মাসি আর মামি।
হ্যাঁ, মাসি হবে মাসি, আজকে মতো মাসি পরে হবে, আবার বিয়ের পরে সব
আবার পরে কি হবে? আবার
আমার যে ছোট্ট বিয়ের পরে না,
আলাদা হবে,
ভাগনা,
বিয়ে তো হয়েই গেছে, আর বিয়ের পরে কি হবে?
আবার অরিজিনাল বিয়ের পরে।
এটা কি ডুপ্লিকেট বিয়ে হয়েছে নাকি?
বলে কি ভাগনা, এটা
মামি বিয়ান মাসি বিয়ান ছোট্ট ভাগনা।
ছোটখাটো ভাগনা।
ছোটখাটো বাগনা। হাসি কান্না মজা নিয়েই তো বিয়ে বাড়ি। তো আমাদের এই মজার হাসির কান্নার ইমোশান সব কিছু মিলেই এই বিয়েবাড়ির মজা নিতে কিন্তু আমাদের সঙ্গে থাকতে হবে আর দেখতে হবে আমার ননদিনীর বিবাহ অভিযানের আরও ভিডিওগুলো। তো চলো আজকের মতন ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে ফেললাম, কারণ হাসতে হাসতে আমাদের অবস্থা সত্যি খারাপ হয়ে গেছিলো। এরপরে যে আর কিছু মানে ভিডিও করব সেইটা আর হয়ে উঠেছিল না। তো আমরা যেহেতু মেয়েরাই গেছিলাম তাই জন্য বেশি রাত্রিরও করিনি, যতটা পেরেছি তাড়াতাড়ি আমরা মানে নেমন্তন্ন পর্বটা শেষ করে চলে এসেছি। আর কাকিমাদের বাড়িতে যাওয়া মানেই খাওয়া দাওয়ার একটা বিশাল আয়োজন, সেটা আমরা যখনই যাই না কেন। তো সেই সব করতে করতেই আরও অনেকটা সময় চলে গেছিলো, তাড়াহুড়োর মধ্যে আরও তাড়াতাড়ি। তো চলো বন্ধুরা, বিবাহ অভিযানের আরও ভিডিও আসতে চলেছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কারণ অনেক কিছু আছে, ডিজে আছে, এঙ্গেজমেন্ট আছে, আশীর্বাদও ভিডিও তো দিয়েছি, কিন্তু তাছাড়াও মেহেন্দি, সঙ্গীত, বিয়ে, বৌভাত সবই। বিবাহ অভিযানের আগামী পার্টগুলো তো তোমাদের সঙ্গে বলে রাখলাম, আর এই পার্টগুলো দেখার জন্য কিন্তু আমাদের সঙ্গে থাকতে হবে আর দেখতে থাকতে হবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা ফলো করোনি, তারা কিন্তু ঝটপট সাবস্ক্রাইব আর ফলো করে নাও। তো চলো টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আর একটা ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টস করে জানাতে ভুলবে না। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching.